বলুন।
মন্দির ইতিহাস বলতে মুকুন্দ রায়চৌধুরী, বুঝলে, উনি হচ্ছে মন্দিরটা তৈরি করেছে স্বপ্ন পেয়ে। যখন পুরীর মন্দির হয় তখন 6 মাস 7 মাস কি এক বছর বাদে ফ্যামিলি নিয়ে ওখানে ঘুরতে গেছিলো পুরীতে পুজো দিতে। এবং 10-15 দিন ছিল, সব তীর্থস্থান করে রাত্রিরে ফিরেছে বাড়িতে। সেই দিনই জগন্নাথ স্বপ্ন দিয়েছে যে রূপনারায়ণ নদী, রূপনারায়ণ নদীর ধারে একটা মাঠ আছে, কেউ কিছু বলবে না, তুই 100 দিনের মধ্যে চুন সুরকি দিয়ে মন্দির তৈরি কর, আর কাশী থেকে কৃষ্ণ রাধিকাকে নিয়ে আয়। নিয়ে এসে তাই করেছে। তখনকার দিনে ভোগ দিয়েছে, নরনারায়ণ সেবাও করেছে 2500 2000 এই মাঠে। তারপরে প্রত্যেক দিন উনি ধুতি, গলায় গামছা, একটা গেঞ্জি পরে প্রত্যেক দিন ফ্যামিলি নিয়ে পুজো দিতে আসতো, ভোগ দিত, বুঝেছ?
পুজো দিতে।
আর তখন আমার দাদু পুজো করত, দাদু প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে দাদু মারা যাবার পর বাবাও করছিল।
মানে মানে আপনারা বংশ পরম্পরায় করছেন?
হ্যাঁ, রায়চৌধুরী ফ্যামিলি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জয়ন্ত রায়চৌধুরী।
আচ্ছা
আমি হচ্ছে প্রসাদ রায়চৌধুরীর ছেলে।
আচ্ছা
মানে যে দাদু করতো, দাদুর দুটো ছেলে ছিল, একটা পবন রায়চৌধুরী, একটা প্রসাদ রায়চৌধুরী।
আচ্ছা।
সব মারা গেছে, বয়স হয়েছে মারা গেছে।
হুম
তারপরে আমার আগে একটা ভাই করতো বেচিলা, বুঝলে, তার ফটো ওইখানে আছে।
হুম
সে করেছে অনেক দিন, এই তোমার 70-75 বছর বয়স হতে মারা গেছে, বুঝেছেন।
হুম।
তারপরে আমি ধরেছি। হ্যাঁ, আমাদের বংশ হ্যাঁ।
বংশ পরম্পরায় আপনার।
তারপরে হঠাৎ একদিন, না ও রোজই আসতো, ওই যে কালো সর্ষে কাঁচা, ওই সর্ষে নিয়ে হাতে পিষে তেল মাখত মাঠে।
হুম
আর ওই যে উদ্বান মুখে একটা নড়ে আছে, ওইটা বগলে করে নিয়ে সাতবার ঘুরতো মন্দিরে, বুঝেছেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘুরে আবার ওখানে রাখতো। তারপর রূপনারায়ণ নদী থেকে চান করে সব ডবল ডবল কাপড় টাপড় সব আনতো। হ্যাঁ, আর ওনার নিজস্ব গাড়ি ছিল, প্রাইভেট কার, ফ্যামিলি নিয়ে এসে রোজ ভোগ দিত ঠাকুরকে, বুঝেছেন।
হুম
এবার ওইখানে একটা ঠাকুর আছে বিষ্ণু, ওইটা নদীতে ভেসে আসছিল।
হুম। আচ্ছা।
উনি চান করতে প্রথম দিনে চান করতে গিয়ে দেখে ভাষার কথা নয়, শিলাপাথরের, উনি একাই গায়ে জোর ছিল, 7 ফুট লম্বা ছিল, একাই ওকে চাকিয়ে কোনো রকমে নিয়ে এসে রেখেছিল।
হুম হুম হুম। এখানে
হ্যাঁ, রেখে উদ্বোধন করেছিল। ওই ওই দিয়ালের গায়ে আছে, এই ঘরের ভেতরে।
বাইরে দিয়ে দেখতে হবে না? যাওয়া যাবে?
যাও দেখে আসো। ওইটা হচ্ছে বিষ্ণু স্বয়ং ভগবান,
এই এই পাথরের?
শিলাপাথর, ভাষার কথা নয়।
হুম হুম
ওনাকে কি দিয়েছে মহিমা,
হুম
ওকে উনি তুলে এনেছিল, নিয়ে এসে উদ্বোধন করেছিল, বুঝেছো।
হুম হুম
তারপরে যাদের ছেলেগুলো হয়নি, এই যে নাড়ুগোপালগুলো দেখছো না, ওই তারও 2 বছর হয়নি কি 3 বছর হয়নি, তারা ওই কারো কথা শুনে 400 বছরের মন্দির এখানে মানসিক করতে আসে, হয়েও গেছে, বুঝেছেন।
হুম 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 হুম। আচ্ছা। হুম
আবার দূর থেকে এটাই ঠাকুর শোয়া, এখানে দোল হয়, বিপত্তারিণী পুজো হয়,
হুম
ওইখানে ঠাকুর শোয়া, বুঝেছ।
হুম হুম।
আর এখানে মাঠে দোল হয়, দোলে,
দোলের সময় আসাই ভালো নাকি?
হ্যাঁ, দোলে বলতে জগন্নাথের দোলের পরের দিন প্রতিপদে আমাদের দোল হয়, প্রচুর লোক হয়, পুলিশ থাকে।
হুম। আমি আচ্ছা।